এক পিঁপড়া তার খাবার মুখে নিয়ে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে একটা গাছের নিচে এসে তার নাকে লাগলো মধুর ঘ্রাণ। গাছের দিকে তাকিয়ে সে বিরাট একটা মৌচাক দেখে তার মুখে পানি চলে এলো। সে মধু খাওয়ার জন্য তার মুখের খাবার ফেলে দিয়ে গাছে ওঠা শুরু করলো। অনেক চেষ্টা করেও সে কিছুতেই গাছে উঠতে পারছিল না। কিছু দূর ওঠার পরেই পড়ে যাচ্ছিল, কিন্তু মধুর লোভ তাকে পাগল করে তুলল। শেষ পর্যন্ত পিঁপড়া চিৎকার করে বলল,
তোমরা কে কোথায় আছো? দয়া করে আমাকে মৌচাকে উঠিয়ে দাও, আমি মধু খাবো, মধু খাবো। তোমরা কে কোথায় আছো?
তখন সেখান দিয়ে যাচ্ছিল একটি ভোমরা। পিঁপড়ার চিৎকার শুনে সে বলল,
এই পিঁপড়া, কি হয়েছে? তুমি এত মধু মধু বলে চিৎকার করছো কেন? তুমি কি জানো না মৌচাকে গেলে বিপদ হতে পারে?
আমি বিপদ আপদ বুঝি না, আমি বিপদ আপদ বুঝি না, আমি মধু খেতে চাই। বিপদ হলে তো আমিই ঠেকাবো, তুমি আমাকে সাহায্য করো।
আমি তোমাকে সাহায্য করতে পারবো না, কারণ মৌমাছির বিষ আছে ওখানে। তাছাড়া মধু খুবই আঠালো, ওতে তোমার হাত পা লেগে গেলে তখন আর কিছুতেই বাঁচতে পারবে না।
মৌমাছির বিষকে আমি ভয় পাই না, যেভাবেই হোক আমি মধু খাবো, আমি মধু খেতে চাই।
আরে শোনো শোনো পিঁপড়া, জেদ করো না। তুমি যদি বাঁচতে চাও তাহলে মধু খাওয়ার মতো বিপজ্জনক আশা ছেড়ে দাও। মনে রেখো, লোভের ফল কখনো ভালো হয় না।
আরে রাখো তোমার ওয়াজ নসিহত, যদি পারো তাহলে আমাকে মৌচাকে উঠিয়ে দাও, আর যদি না পারো তাহলে ওয়াজ নসিহত বন্ধ করে এখান থেকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কথা যখন তোমার পছন্দ হচ্ছে না তখন আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে মধু খাওয়ার ব্যাপারে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, হ্যাঁ।
এই কথা বলে ভোমরা সেখান থেকে চলে গেল। পিঁপড়া আবারও মধু খাওয়ার জন্য চিৎকার শুরু করে দিল। সেই পথ দিয়ে তখন একটা মাছি যাচ্ছিল। পিঁপড়া মধু খাবে বলে মাছি মনে মনে পিঁপড়াকে সাহায্য করতে চাইল, কিন্তু তা প্রকাশ করল না।
আরে পিঁপড়া ভাইয়া যে, তুমি মধু খেতে চাও? তা আমাকে আগে বলবে না? এসো এসো, আমি এখনই তোমাকে মৌচাকে তুলে দিচ্ছি।
বা বা বা, কি মজা, কি মজা, কত বড় কপাল আমার, আমি মধু খেতে পারবো, এর চেয়ে আর সৌভাগ্য আর কি হতে পারে। ও মাছি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি হচ্ছে আমার সত্যিকারের বন্ধু।
পিঁপড়ার কথা শুনে মাছি খুবই খুশি হলো। তারপর পিঁপড়াকে মাটি থেকে তুলে মৌচাকের কাছে নিয়ে রাখলো, আর সে নিজে সেখান থেকে চলে গেল। মাছি চলে গেলে পিঁপড়া এদিক সেদিক থেকে কিছুটা মধু চুষে খেল। এরপর আস্তে আস্তে মৌচাকের ভেতরে প্রবেশ করল। মধু খেতে খেতে দেখল কিছুতেই মাথা নাড়ানো যাচ্ছে না। হাত পা ছুঁড়ে মাথা ওঠাতে গিয়ে দেখতে পেল হাত পাও মধুর আঠায় লেগে গেছে। আরও চেষ্টা করতেই সারা শরীর ভিজে মধুতে লেগে গেল। মধুর আঠা থেকে নিজেকে ছাড়াতে না পেরে পিঁপড়া চিৎকার দিয়ে বলল,
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, মহা বিপদে পড়ে আছি। কোন বীর যদি আমাকে উদ্ধার করতে পারো তাহলে আমি তাকে দুটো গম পুরস্কার দেব।
এদিকে কাজ সেরেই ওই পথ দিয়েই যাচ্ছিল ভোমরা। পিঁপড়ার চিৎকার শুনে তার মনে একটু মায়া হলো। সে তাড়াতাড়ি পিঁপড়াকে মৌচাক থেকে বের করে মাটিতে এনে রাখলো। তারপর ভোমরা বলল,
শোনো, তোমাকে গালমন্দ করতে চাই না। লোভের ফল যে ভালো না তা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছ। তোমার ভাগ্য ভালো ছিল যে আমি এই পথ দিয়েই ঘরে ফিরছিলাম, তা না হলে তোমার পরিণতি যে কি হতো তা আর আমার বলার দরকার নেই। শোনো পিঁপড়া, ভবিষ্যতে সাবধানে চলবে আর মাছিদের কথা শুনবে না। মাছিরা পিঁপড়েদের পছন্দ করে না, ওরা তোমাদের মঙ্গলও চায় না। বুঝলে তো এবার?
হ্যাঁ বুঝেছি, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি এমন ভুল আর জীবনে কখনো করব না, তোমার কাছে প্রতিজ্ঞা করলাম। আর আমি তোমার সাথে যে খারাপ ব্যবহার করেছিলাম তার জন্য ক্ষমা চাচ্ছি।